হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওতে একটু আওয়াজ আসতেই পারে, কারণ পাশে হলো কাজ চলছে, তো সেই আওয়াজটা প্রচণ্ড পরিমাণে আসছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আমি ভিডিওর প্রথম দিকে কি গান গাইছিলাম তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন 6টা বেজে গেছে, বাট সেরকম সন্ধ্যা এখনো হয়নি, কিন্তু আমি সন্ধ্যাবাতি লাগিয়ে একদম ঘরে চলে আসবো, কারণ আজকে বাড়িতে কেউ ছিল না। দেখো গাইস, তোমরা এখন বাজে 6টা 5 কি 10, এখনো কিন্তু সন্ধ্যা লাগেনি, একদমই পুরো আলো রয়েছে। আমি বাইরে এসে তো পুরো অবাক হয়ে গেছি। আর এইদিকে ভাইকে আমি ডাকছিলাম আর জুম করে দেখাচ্ছিলাম যে এই দেখ তোর ভিডিও করছি, কারণ ও ভিডিওতে আসতে একদমই পছন্দ করে না, তোমরা যারা দেখেছো তারা তো জানোই। আর এইদিকে বাড়িতে কেউ না থাকায় আমি তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে ঘরে চলে যাব বলে চলে এসেছি মন্দির ঘরে। আর এসে দেখে মেইন সুইচটাই বন্ধ করা, তাই ভাইকে বললাম যে লাইট এখান থেকে জ্বলছে না, তুই ওই ঘর থেকে সুইচটা দিয়ে দে, তাহলে এখানে লাইটটা জ্বলবে। তাই ভাই আমার কথা মতো চলে গেল লাইট জ্বালানোর জন্য। এইদিকে আমি থালা বাসনগুলো সব কিছু তুলে তারপর পুজো দিয়েও চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আমি চাও বানিয়ে নিয়েছি। এত গরম পড়েছে, তার মধ্যেও যে চা খাবো না এটা আমি ভাবতেই পারি না, কারণ চা খেতে আমি ভীষণ ভালোবাসি।
এত
তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু দুদিনের ব্লগ, মানে আমি অ্যাটাচড করে দিয়েছি, কারণ আমি বাড়িতে কাকিমা না থাকায় মানে কাজ বাজ মোটামুটি আমার করতে হয়েছে, সেই কারণে আমি টুকটাক ভিডিও আমি করতে পারিনি। আর ক্যামেরা ধরারও তো কেউ নেই, সেই কারণে আমি নিজে নিজে যা ভিডিও করেছি আর কি। তো আগের দিনের বিকেল থেকে শুরু করে পরের দিনে ওই দুপুর কি বিকেল অবধি এই ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তো রাতে আর কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, তাই বাপ্পিকে বললাম যে তুমি হলো তরকার রুটি নিয়ে আসো, এই দিয়ে আজকে রাত্রে কোনো মতো চালিয়ে দিই, সকালের ব্যবস্থা আমি ঠিক করে নেব। তাই আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর সকাল হতে না হতেই বোন চলে গেছে ওর মামা বাড়িতে। আসলে কাকিমা তার বাপের বাড়ি গেছে, সেই কারণেই হলো বোনও চলে গেছে আজকে ওর পড়ার জন্য। আগের দিন রাতটা থেকে গেছিলো, বাট পরের দিন সকালেও চলে গেছে। আর দেখো সকাল থেকে কি বৃষ্টি শুরু হয়েছে। তো সকালে কি খাবো ভাবছিলাম, হঠাৎ করে বাপ্পি বলল যে চাপ নেওয়ার কোনো দরকার নেই, তুমি চা আর ডিম সেদ্ধ বসাও। সকালবেলা কোনো মতো চা আর ডিম সেদ্ধ খাই, তারপর দুপুরবেলা কি করা যাবে ভাবা যাবে। বাপ্পির কথা মতো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার জন্য কিন্তু একদমই ডিম সেদ্ধ করিনি, এই দুটো করেছি, ভেবেছি যে বাপ্পিকেই দেবো, বাপ্পি খাক, বাট বাপ্পি খেলো না, একটা আমার জন্য রেখে দিল। আমি জানি বাপ্পি এমনই করে, যাই খেতে দিই না কেন ভালো কিছু হলে ওই একটু খেয়ে আর বাকি পুরোটুকু আমার জন্য রেখে দেয়, আর বলে যে আমি খাবো না, আর ওইটুকু আমার খেয়ে নিতে হয়। তো ওনার চালাকে আমি ধরে ফেলি, কারণ আমাকে খাওয়ানোর জন্য উনি এরকম করে যে আমি যেই জিনিসগুলো ভালো খাই সেই জিনিসগুলো বাপ্পি মানে বলে যে না আমি ভালো লাগছে না আমার খেতে, তুমি খেয়ে নাও, তো সেই জিনিসগুলো আমি খেয়ে নিই। তো যাই হোক, এই যে দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে কি আর বলবো। বাপ্পি আর আমি বাইরের দৃশ্য উপভোগ করতে করতে এইদিকে চা খাচ্ছি আর প্ল্যানিং করছি সারাদিন কি করব বা দুপুরে কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো যে মাছ খুব একটা ভালো রান্না করতে আমি পারি না, মানে কখনো আমি ট্রাই করিনি, কিন্তু মাংসটা আমি খুব ভালোই রান্না করি। তাই বাপ্পিকে বললাম যে তুমি বাজারে যাও, আমার জন্য একটু মাংস নিয়ে আসো। তাই বাপ্পি গেছে বাজারে, আর এইদিকে আমি বসে বসে হলো রসুন ছুলছিলাম। তারপরে হঠাৎ করে আন্টি দোকানে যাচ্ছিল, তো আন্টির কাছে আমি বলেছিলাম যে আমাকে একটু পাউরুটি এনে দাও, তাহলে বাপ্পি বাড়ি আসলে ডিম টোস্ট করে দেবো। কারণ আমি সকালে ডিম আর চা খেয়ে থাকতে পারলেও বাপ্পির তো থাকা একদমই উচিত না, কারণ ওষুধ খেয়ে থাকে। সেই কারণে আমি ভাবলাম যে ভাত তো কিছু করা হয়নি, তাহলে আমি এই ডিম টোস্টই করে দিই। তাহলে ডিম টোস্ট খেলে অন্তত একটু পেট ভরা থাকবে। আর ওই ধরো 12:30 1টা নাগাদ আমার মোটামুটি রান্না সব কমপ্লিট হয়ে যাবে। তারপরে দুজনে স্নান করে একবারে খেতে বসবো। এইদিকে বাপ্পিও বাজার থেকে চলে এসেছে, আর বাপ্পিকে বললাম যে তুমি 1 মিনিট বসো, আমি 5 মিনিটের মধ্যে তোমার জন্য এই পাউরুটি টোস্ট করে নিয়ে আসছি। এই ডিম টোস্ট খেতে কিন্তু আমিও ভীষণ ভালোবাসি, বাট আমার একদম ইচ্ছা করছিল না যে খাওয়ার জন্য, সেই কারণে বাপ্পির জন্যই শুধুমাত্র আমি বানিয়ে দিয়েছি। আচ্ছা, দেখে কি মনে হচ্ছে খুব ভালো হয়েছে বলো? সত্যি খুব ভালো হয়েছিল। আর ডিমটা আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম, তো বাপ্পিকে দিয়ে দিলাম, আর বাপ্পিও খুব ভালো খেয়েছে। আর এখন আমি মাংস রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। এইদিকে দেখো রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলু সব কাটা কুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আরেকটা কথা জানো তো, এই বটিতে কাটতে আমার এত ভয় লাগে, বাট আমি পেঁয়াজ কুচোনো শিখে গেছি, এটাই হলো বড় ব্যাপার, একবারও হাত কাটেনি। আর এবার হলো আমি মশলা করে নেব। এই মিক্সার গ্রাইন্ডারে মশলা করতে গেলে আমার যে কী ভয় লাগে, কারণ এটা একটু ছোট তো, সেই কারণে যদি জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে গা হাত পায়ে ছিটে আসে। আর এই দেখো আমি যখন লঙ্কা বেটেছি এর যে একটা ঝাঁঝ আসছিল, আমি আর বোন তো মানে দুজনে এত কাশছিলাম কি আর বলবো, আর নাক চোখ পুরো জ্বালা করছিল। এইদিকে হলো আদা কাটা হয়নি, পরে খেয়াল পড়লো, তো ছুরি দিয়ে আদাটা কেটে নিচ্ছিলাম আর কি। লঙ্কা বাটা কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে রসুন আর আদা দিয়ে দিয়েছি। পুরো মশলাটা আমি একবারে মিক্সিতেই করে নেব। এদিকে মশলা বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে পাশের বাড়ি রুমা কাকিমা আমাকে ডাকলো যে খিচুড়ি রান্না করেছে, তাই এক বাটি খিচুড়ি আর একটা বাটা মাছ ভাজা। উফ, আজকের ওয়েদার একদম চুমু হয়ে গেছে আমার ব্রেকফাস্ট।